পাহাড়ি গ্রামটার দিকে ঘুরতে যাচ্ছি। এখন তো মোটামুটি বেলা বেড়ে গেছে, রোদের তাপও রয়েছে, সেজন্য বরফগুলো অনেকটা গলে গলে গেছে, তাও রাস্তায় যেটুকু জমে রয়েছে ওটাই অনেক। ওই যে দূরে পাহাড়, যেখানে সব পাহাড়ের কোলে কোলে ছোট্ট ছোট্ট সব বাড়িগুলো রয়েছে। এখানকার বাড়িগুলো কিন্তু ইটেরই তৈরি। অনেক জায়গায় যেমন পাহাড়ি জায়গায় সব কাঠের বাড়ি হয়, এখানে কিন্তু তেমনটা নয়। এদিকে এই যে দূরে পাহাড়, বরফে ঢাকা। চলুন যাই সামনেটায়, আর কি কি আছে একটু দেখি। ওইখানে হোটেল রয়েছে, এই যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। চলে এসেছি পাহাড়ের একদম অনেকটা উঁচুতে। এটা গাড়ি চলাচলের রাস্তা। ও আমি যেদিকটা দিয়ে হেঁটে এলাম ওই দিকটা দেখাই, কেমন মেঘে একদম ঢাকা। আমার রেস্টুরেন্টটা ওইদিকে ছিল। হাঁটতে হাঁটতে আমি এতটা এলাম, এবার এই রাস্তাটা ধরে যাব। সামনে আরও একটুখানি এগোবো। দুদিকে দুটো রাস্তা গেছে, কোন দিকে যাই? সঙ্গে আবার ফোন আনতেও ভুলে গেছি, ফোনটা আনলে ভালো হতো। ওরা কল করলে পাবে না, কোন দিকে এসছি মেঘের ভেতরে দেখতেও পাবে না। এসে তো গেছি, কোন দিকে যাব? বাঁ দিকের রাস্তাটাই ধরি। মেঘের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি, জাস্ট ভাবতে পারছি না আমি। চারিদিকে আস্তে আস্তে কিন্তু পুরো মেঘে ঢেকে যাচ্ছে। আর একটুখানি সামনে এগোই, তারপরে ফিরে আসবো। রাস্তায় এত টার্ন রয়েছে, কোনো গাড়ি এলে দেখতে পারবে কিনা সেটাই ভাবছি। একটা পাহাড়ি গ্রামে থাকতে পারলে কেমন হতো। যদিও শুনেছি এরকম বরফ যে জায়গায় অনেক দিন জমা থাকে সেখানকার যে স্থানীয় বাসিন্দাদের জীবনযাত্রা খুব একটা সহজ হয় না, কিন্তু কয়েকটা দিনের জন্য বেড়াতে আসলে ভালো লাগবে।
ও গেছিলাম, এখন একটু ডান দিকটা জাস্ট আমি পাইন গাছের গোড়াটায় একটুখানি যেতে চাইছি, দিয়ে ব্যাক করে যাব। সঙ্গে ফোনটা নিইনি, এটাই মুশকিল হচ্ছে। কল করলে কেউ, ওরা রেডি হয়ে গেলে কল করবে বললো, বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, কিন্তু ঢালু নেই, কোথাও দিয়ে উঠে ওপরে যে যাব সেরকম ব্যাপারটা নেই, খাড়াই রাস্তা একেবারে। অনেকটা চড়াইতে চলে এসেছি, আর বেশি দূর যাবো না। এদিকে কিছু বাড়ির ঘরদোর রয়েছে, দেখো একদিকে কীরকম বরফ জমে রয়েছে, আবার একদিকে একটুও বরফ নেই ঘরগুলোয়। চলো ফিরে যাই। এগুলো সত্যি আমার কাছে স্বপ্নের মতন লাগছে।
ব্যাকগ্রাউন্ডে পাখির ডাক শুনতে পাচ্ছ? পাখি কেমন ডাকছে, কি সুন্দর মিষ্টি সুরে ওরা গান গাইছে। পাহাড়ের আরও উপর দিকে উঠলে হয়তো আরও সুন্দর কিছু দৃশ্য দেখতে পারতাম, কিন্তু এই ফোনটা সঙ্গে না আনার জন্য আর বেশিক্ষণ থাকতে পারছি না। কিন্তু চারিদিক এমন মেঘেও ঢেকে যাচ্ছে যে কোন দিকে গেছি বেরিয়ে ওরা খুঁজতে চাইলেও খুঁজে মানে খুঁজতে পারবে না, আবার আমিও যোগাযোগ করতে পারছি না। তো এখান থেকেই ফিরে যেতে হচ্ছে আর কি আবার রেস্টুরেন্টের দিকে।